বছর শেষেও রান্নার গ্যাসের দামের পরিবর্তনে স্বস্তি পেল না সাধারণ মানুষ। নতুন বছরের শুরুতে আবার এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম কার্যকর করা হবে। তবে এর আগে ডিসেম্বর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামের বৃদ্ধি লক্ষ্য করা গেছে, যা রেস্টুরেন্ট এবং হোটেল খাতে প্রভাব ফেলেছে। ডিসেম্বর মাসে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম দেশের বিভিন্ন শহরে গড়ে প্রায় ষোলো টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি পেয়েছে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধির কারণে বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টের খাবারের দাম বৃদ্ধি হতে পারে, যা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর উপর আর্থিক চাপ পড়বে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পেলেও গার্হস্থ্য চোদ্দ দশমিক দুই কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আপাতত অপরিবর্তিত রয়েছে। আগস্ট মাসে শেষবার এই গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছিল। তো এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে আটশো ছাপান্ন টাকা পঞ্চাশ। এদিকে বাঁকুড়া আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ, কলকাতায় আটশো উনত্রিশ, মালদায় নশো, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ, এদিকে উত্তর চব্বিশ পরগনা আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়ায় আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। আলিপুরদুয়ারে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দু হাজার একশো পঁয়ষট্টি টাকা পঞ্চাশ, বাঁকুড়া এক হাজার নশো চুয়াল্লিশ, বীরভূমে এক হাজার নশো উনআশি টাকা পঞ্চাশ, কোচবিহারে দু হাজার একশো চৌষট্টি টাকা, দক্ষিণ দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা পঞ্চাশ, দার্জিলিংয়ে দু হাজার একশো সাতাত্তর টাকা পঞ্চাশ, হুগলিতে এক হাজার নশো চৌত্রিশ টাকা, হাওড়ায় এক হাজার নশো একত্রিশ টাকা পঞ্চাশ, জলপাইগুড়িতে দু হাজার একশো আটষট্টি টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে এক হাজার আটশো উননব্বই টাকা, কালিম্পংয়ে দু হাজার তিনশো ছাব্বিশ টাকা, কলকাতা এক হাজার নশো সাতাশ টাকা, মালদায় দু হাজার ছিয়াশি টাকা পঞ্চাশ, মুর্শিদাবাদে এক হাজার নশো একষট্টি, নদিয়া এক হাজার নশো আঠাশ, উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাতাশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো পঁচাশি, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটান্ন, পুরুলিয়ায় এক হাজার নশো একাত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনচল্লিশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার একানব্বই প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।